আসসালামু আলাইকুম প্রিয় লক্ষ্মীপুর এবং রামগঞ্জবাসী। আজকে লক্ষ্মীপুর এবং রামগঞ্জে যে নির্বাচনটা হয়েছে, আমার কাছে একটু মনোভূত হয় নাই। কারণ কেন জানেন? কারণ হচ্ছে হুন্ডা কোনো ভোট পায় নাই। প্রত্যেকটা কেন্দ্রের মধ্যেই হুন্ডা ফেল। এটার কারণ কি জানেন? এটার কারণ হচ্ছে আনারসের সাথে হুন্ডার প্রতীকটা মিলে নাই। আনারসের সাথে দেওয়া উচিত ছিল আম, আর হুন্ডার সাথে দেওয়া উচিত ছিল সিএনজি। এই যে আনারসের সাথে হুন্ডাটা দিল, এখন হুন্ডার প্রতীকে যেই ভালো লোকটাই দাঁড়াইছে সে ভোট পায় নাই। কারণ একটাই, কারণ হুন্ডাকে মানুষ ভয় পায়, হুন্ডা মানুষ অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলে। তো গ্রামের সাধারণ মানুষগুলো আসলে খুব ভোলা, সরল সোজা, তারা হুন্ডার মধ্যে ভোট এই জন্যই বেশি দেয় নাই। তারা আনারসে দিছে, গরমকালে আনারস ভালো লাগবে, আনারস তারা খাইতে পছন্দ করে, এই জন্য আনারসে ভোট দিছে। আপনারা আনারসের বিপরীতে আম দিতেন, আপনারা আনারসের বিপরীতে হুন্ডা কোন আক্কলে দিছেন ভাই? কোন রাজনীতি করেন আপনারা? আমার মাথা ধরে না। এই খামাখায় এই হুন্ডাটা আনারসের বিপরীতে দিয়া এই ভালো মানুষগুলারে এখন হারাইয়া দিছেন আপনারা। এই নির্বাচন আপনারা আবার দেন, আনারসের বিপরীতে আম দেন, দেখবেন তাহলে খেলা ফাটাফাটি হইব, বুঝছেন? আমি আনারসের প্রতীক কাউরেও চিনি না, আমের হুন্ডার প্রতীকটাও কাউরে চিনি না। আমি কেউ আমার কোনো দলের লোক না, বা আমি কারো দলের লোক না, আমি যেটা নিরপেক্ষ ওটাই বলছি। আনারস প্রতীকের সাথে হুন্ডা যায় না। আপনি যদি 1000 বারও বলেন যায়, আমি বলবো যায় না। আপনি যে দিচ্ছেন না কেন এই নমিনেশন, হুন্ডা এবং আনারস যে প্রতীকটা যে সিলেক্ট করছেন, এটা সম্পূর্ণ একবারে বোকাস। আনারসের সাথে হুন্ডা দেওয়া আপনার উচিত হয়নি। এই জন্যই এখন হুন্ডারের প্রার্থীকে আপনারা হারাইছেন, ইচ্ছা করে হারাইছেন। হুন্ডার প্রার্থী কি একজন? ইউনিয়নে কি হুন্ডার প্রার্থী একজন? কয়েকজন হুন্ডার প্রার্থী, ভালো ভালো অনেক লোক ছিল, তারাও এখন হারছে।